আমি আর পারি না, আমার কলজাটা ফাইটটা যায়। আজকে আমার বউ মৌসুমি একটা শাড়ি দেওয়ার কারণে ওরে আমি একটা থাপড় দিছি। শুনবেন কি হয়েছে? আমার জুতা দিয়ে মারছে। অনেক সহ্য করছি ভাই, আর ভাল লাগতাছে না রে ভাই। দ্বিতীয় বউ গেছে গা।
এবার রাজার দ্বিতীয় বউ মৌসুমীও রাজাকে ছেড়ে চলে গেল। হ্যাঁ ভিউয়ার্স, লাইভে এসে কান্নায় ভেঙে পড়ল রাজা। শুধু তাই নয়, লাইভে এসে আখি এবং মৌসুমী দুজনকে নিয়েই সমস্ত লোকানো তথ্য ফাঁস করে দিল সে। চলুন ঘটনার বিস্তারিত জেনে নেওয়া যাক।
একটা স্বামীর সামনে তার বউ প্রেম করতাছে। হ্যালো, আমি তো একটা বোকা চোদা রে ভাই।
রাজা এবং মৌসুমী দুজনে একসাথে সংসার করছিল। মাঝে মধ্যেই তাদের মধ্যে একটু একটু ঝামেলা হতো, কিন্তু রাজা সেটা মানিয়ে নিত। তবে গতকাল রাতে মৌসুমী জানতে পারে রাজা চুপি চুপি মাঝে মধ্যেই আখির সাথে কথা বলে। ব্যাস, একটু একটু করে ঝগড়া হতে শুরু হয়। আর এই ঝগড়া হতে না হতেই মৌসুমী তার পূর্বের বয়ফ্রেন্ডের সাথে রাজার তুলনা করতে শুরু করে। রাগের মাথায় রাজা মৌসুমীকে একটা থাপ্পড় মেরে দেয়। মৌসুমীও চুপ থাকার পাত্রী নয়, সে নাকি রাজাকে জুতা নিয়ে মারধর করেছে।
ওরে আমি একটা থাপড় দিছি। শুনবেন কি হয়েছে? আমার জুতা দিয়ে মারছে। অনেক সহ্য করছি ভাই, আর ভাল লাগতাছে না রে ভাই। দ্বিতীয় বউ গেছে গা।
আর এই ধরনের অপমান রাজা সহ্য করতে পারেনি। মৌসুমী এক পর্যায়ে বাসা থেকে বের হয়ে যায় একা একা। পরবর্তীতে রাজা প্রচণ্ড লাল পানি সেবন করে রাস্তায় এক প্রকার অচেতন অবস্থায় লাইভে আসে। লাইভে এসে আখিকে গালিগালাজ করে অনেক ধরনের কথা বলে। আখির সাথে সংসার চলাকালীন সময়ে আখি নাকি প্রায় 7 থেকে 8টা প্রেম করেছে। শেষ পর্যন্ত আখি অনেকবার মাফ চেয়েছে, কিন্তু রাজা আর মাফ করতে পারেনি। ঘরে জামাই রেখে যে বউ এই ধরনের কাণ্ড ঘটায় তাকে স্বামী কিভাবে মাফ করতে পারে? একটা না দুইটা না, 7 থেকে 8টা। যাই হোক, এই সমস্ত কথাই লাইভে বলেছিল রাজা। কিন্তু আখির মতো সেই মৌসুমীও তার সাথে এমন আচরণ করলো। কাঁদতে কাঁদতে লাইভ শেষ করে রাজা।
আমি আর পারতাছি না ভাই। আজকে আমার বউ মৌসুমি একটা শাড়ি দেওয়ার কারণে ওরে আমি একটা থাপড় দিছি। শুনবেন কি হয়েছে? আমার জুতা দিয়ে মারছে।
কিন্তু ওদিকে আখি আবার চুপ করে থাকেনি, সেও দিয়েছে কড়া জবাব। জানান দিয়েছে রাজাও কোনো ধোয়া তুলসী পাতা নয়। আখির সাথে সম্পর্কে থাকাকালীন রাজাও নাকি প্রেম করেছে বিভিন্ন মেয়েদের সাথে। শুধু তাই নয়, আখি বেশ কিছু স্ক্রিনশটও শেয়ার করেছে তার সোশ্যাল হ্যান্ডেলে, যেখানে দেখা যাচ্ছে আখি রাজা এবং মৌসুমীকে একসাথে ভালোভাবে থাকতে বলেছে, ভালো ভালো কথা বলেছে। তারপরেও কেন যে রাজা তাকে এত রাগ দেখাচ্ছে সে নিজেও বুঝতে পারছে না। সবশেষ রাজা এবং আখির বক্তব্যে একটা বিষয় পরিষ্কার, তাদের সম্পর্ক নষ্ট হওয়ার পরে এখন দুজনেই অনেক কষ্ট পাচ্ছে, আফসোস করছে। অথচ একসময় যখন তারা একসাথে ছিল তখন দুজনেই পরকীয়ায় লিপ্ত ছিল। সে যাই হোক ভিউয়ার্স, বিষয়গুলো নিয়ে আপনাদের যদি কোনো মন্তব্য থাকে কমেন্টে জানাতে ভুলবেন না।
আমি আর পারি না, আমার কলজাটা ফাইটটা যায়। আজকে আমার বউ মৌসুমি একটা শাড়ি দেওয়ার কারণে ওরে আমি একটা থাপড় দিছি। শুনবেন কি হয়েছে? আমার জুতা দিয়ে মারছে।